অনফিল্ডের কথা যদি বলি, এটা আমাদের আসলে যারা এডুকেটেড মানে ভিউয়ার, তারা এইটাকে কভার করে এবং এখান থেকে তারা নিজেদেরকে গড়ে তুলে এবং সেটা পাড়ার ক্রিকেট হোক, কর্পোরেট ক্রিকেট হোক, সেখানে ইমপ্লিমেন্ট করতে চায়।
বাংলাদেশে তো আসলে অ্যানালিস্ট বা ক্রিকেট অ্যানালিস্ট ওভাবে কেউ ছিলেন না। সামি ভাই এক্ষেত্রে আমাদের পথ প্রদর্শক বলতে পারেন। সো আশা করি যে বাংলাদেশের ক্রিকেটে নতুন আরও পদক্ষেপের ক্ষেত্রে অনফিল্ড এবং সামি ভাই পাশে থাকবেন। এই তো শুভকামনা ওনার প্রতি।
সামি ভাই আসলে ভেরি ইয়াং, ট্যালেন্টেড এবং সবচেয়ে বড় ব্যাপারটা আমি আসলে যেটা বলবো যে ইনোভেটিভ থিঙ্কার। উনি যে চিন্তা ভাবনাগুলো করেন এটা আসলে অন্য 10 জনের থেকে একটু আলাদা এবং দেখা গেছে যে ওনার যে Analysis গুলো কমপ্লিটলি ডিফারেন্ট এবং thanks to him and beyond border also.
I keep it on my hip this way, it is pointing this way. Two different directions, big, big chance of.